সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ এবং যারা প্রাথমিক বৃত্তি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ আছো, সকলের জন্য শুভকামনা। আজকে আমরা তোমাদের ১৩৭ নং পৃষ্ঠায় আমরা বেশ ইয়ে নিয়ে কথা বলবো। সেখানে আমরা আজকে ভিডিওতে দেখব দশক কি, যুগ কি, শতাব্দী কি, এগুলো নিয়ে আমরা আলোচনা করব। এর আগে কিন্তু আমরা তোমাদের অধ্যায় ১২ থেকে ধারাবাহিক আলোচনা করেছি। সর্বশেষ যে আলোচনাটা ছিল সেটা হচ্ছে অধিবর্ষ কি, অধিবর্ষ আমরা কিভাবে নির্ণয় করব এবং প্রত্যেক অধিবর্ষে কত মাসে বা কত দিনে বছর যাবে সেটাও কিন্তু আমরা জেনেছি। তো যারা ইউটিউব থেকে দেখছো তারা হয়তো আমার ইয়েতে পেজে গিয়ে সেটা দেখতে পারবা, আর যারা ইউটিউব থেকে দেখছো এই মুহূর্তে উপর একটা লিঙ্ক আছে, সেখানে ক্লিক করলে তোমরা দেখে নিতে পারবা। তো এখানে যেটা এখানে বলছে, এখানে একটা কাজ আছে, সেটা বলছে কি ইংরেজি সাল 2018 ১লা জানুয়ারি ছিল সোমবার। ইংরেজি 18 যে 2000 সাল ছিল সেখানে ১লা জানুয়ারি মানে জানুয়ারির ১ তারিখ ছিল কতবার, কিবার? সোমবার। ১লা জানুয়ারি ৪০ দিন পরে দিনটি কিবার ছিল। তো প্রিয় শিক্ষার্থী, আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে জানুয়ারি 2018 সালের একটা ক্যালেন্ডারের রয়েছে জানুয়ারি মাসের, সেটা সোমবার ছিল ১ তারিখ। তাহলে এখানে বলছে ৪০ দিন পর কিবার ছিল। তো ৪০ দিন পর যদি আমরা কিবার আমরা বের করি, আমাদের এই ক্যালেন্ডারে যেটা আছে সেটা কি ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭, এই ৭ দিনে এক সপ্তাহ আছে। ৭ দিন পরে আবার ৮ দিনের মাথায় কিন্তু একই বার আসে। এটা একটু খেয়াল করো তোমরা যে ৮ দিনের পর কিন্তু আবার কি একই বার আসে। এখন আমাদেরকে যেটা করব সেটা হচ্ছে আমরা ৭ দিন ৭ দিন করে আলাদা করব। তো এখানে যদি আমরা ৭ দিন করে আলাদা করি, এই যে এই যে এখানে সোমবার ১ তারিখ, তার মানে ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭, ৭ দিনের মাথায় আবারও আসলো এটা, আবার ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭, আবার ৭ দিনের মাথায় আসলো সোমবার, আবার ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭, আবার ৭ দিনের মাথায় আসলো এই সোমবার, আবার ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭, এই যে ৭ দিনের মাথায় আবারও সোমবার আসলো। তাহলে আমরা কি বুঝলাম, প্রতি ৭ দিনের মাথায় যায় এটার কি হয়, এটার ইয়েটা শেষ হয়, মানে শুরু হয়, তাই না? মানে এখানে যদি আমরা আবার ধরি ১ ২ ৩, এই এককে ধরে রাখি, আমরা যদি সোমবারকে ধরে রাখি, তাহলে এই ঠিক ৭ দিন পরে যায় আবার ওই বারটা হচ্ছে ৭ দিন পরে, মানে ৮ দিনের মাথায়। তার মানে আমরা যদি ওই সোমবারকে আমরা কল্পনা করি যে এই সোমবার ৭ দিনের পর হবে আবার সোমবার, তাহলে আমাদেরটা আরও সহজ হয়ে যাবে। তো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে, যেহেতু ৭ দিন পর পর ইয়েগুলো চেঞ্জ হয়, তাহলে ৪০ দিনকে আমরা ওই ৭ দ্বারা ভাগ করব। তো ৪০ দিনকে যদি আমরা ৭ দ্বারা ভাগ করি, এখানে আমরা দেখি আমাদের মোট ছিল কত? 40 দিন। 40 দিনকে আমরা 7 দ্বারা যদি ভাগ করি তাহলে কতবার হবে? 5 7 35, তাহলে কত থাকবে? 5। এটা কিন্তু সপ্তাহ আর এটা হচ্ছে দিন, এটা হচ্ছে সপ্তাহ, এটা হচ্ছে সরি এটা হচ্ছে সপ্তাহ, এটা হচ্ছে কি দিন, মানে 5 সপ্তাহ কমপ্লিট হয়, 5 সপ্তাহ কমপ্লিট হয়, আবারও 5 দিন থেকে যায়। তো এখন আমরা যদি দেখি 5 সপ্তাহ মানে কমপ্লিট হলে মানে প্রতি 5 সপ্তাহ পরে আবার সোমবার আসবে, তাই না? আবার 5 দিন যেহেতু থাকে, তাহলে 5 দিন যেহেতু এখানে থাকে, আমরা তাহলে এখানে আমরা যেটা করতে পারি সেটা আমরা এতটুকু বুঝলাম। আমরা যদি এটুকু বলি যে 2000, একটু খেয়াল করো বিষয়টা, 2018 সালের 1 জানুয়ারি সোমবার, তাই না? আমরা এটা লিখলাম সোমবার। এর 40 দিন পরে আমরা করব, তাই না? তাইলে আমরা লিখব পহেলা জানুয়ারির 40 দিন বা 40 দিন বলতে আমরা একটু আগে যেটা আমরা পেলাম এখানে যে 5 সপ্তাহ, তাহলে এই সপ্তাহ হচ্ছে 5, এরপর আরো কতদিন থাকে? 5। বুঝতে পারছো? এত দিন পরের দিন, পরের দিন কি বার ছিল সেটা আমরা বের করব। হ্যাঁ, পরের দিন হবে, এটা আমরা এখানে আমরা ইয়ে করব। তো পরের দিন হবে কি বার হবে আমরা একটু দেখি। আমরা 5 সপ্তাহ চলে যাবে, তো 5 সপ্তাহ চলে গেলে এর পরের যে দিনটা আসবে সেটা আসবে কি সোমবার। আমরা কিন্তু 5 নম্বর দিনে যাব, ঠিক আছে? মানে এখানে দেখো বিষয়টা, 5 সপ্তাহ গেলে কিন্তু রবিবার পর্যন্ত চলে গেল 5 সপ্তাহ, তারপরে 5 দিন যেতে হবে। তাহলে সোমবার, পরেরটা কি মঙ্গলবার, তারপরে বুধবার, তারপরে বৃহস্পতিবার। কয়বার গেল? 1 2 3 4 দিন গেছে, কিন্তু আমাদের 5 দিন বের করতে হবে। তাহলে কি হবে? পরেরটা শুক্রবার। এখন কি 5 দিনের মাথায় বলছে না 40 দিন পর? 40 দিন কিন্তু পর, তার মানে এই 5 দিনের পরে যেদিন হবে, তাহলে 1 2 3 4 5, 5 দিনের মাথায় হচ্ছে শুক্রবার, এর পরের দিনটি শনিবার। তাহলে আমরা এখানে লিখব কি শনিবার ছিল। বুঝতে পেরেছ?
তো এরকমভাবে তোমাদেরকে যত দিন পরে বলবে যে এতদিন, এই এত মাস পরে, এই মাসের এই তারিখ হলে এত মাস পরে বা এতদিন পর কত কী বার হবে বা ওই দিন ওই দিনের মাথায় কী বার হবে, আমরা এটা খুব সহজেই বের করতে পারবো। আশা করি তোমরাও বুঝতে পেরেছো। তো এখন এখানে দেখি আমরা 2 নম্বরে যেটা আছে সেটা বলছে 2018 তেসরা 3 দিয়ে রয়াকাররা হবে তেসরা ফেব্রুয়ারি সপ্তাহের কী বার ছিল। তো 3রা ফেব্রুয়ারি কী বার ছিল যদি আমরা সেটা বের করতে যাই, একটু আগে আমরা যেটা বললাম এটা বিভিন্নভাবে বের করানো যায়। তো আমরা এখান থেকে আগে দেখব, তারপর আমরা ওই নিয়ম অনুযায়ী আমরা আগেরগুলো আমরা করবো আর কি। তো উপরের প্রশ্নের ধারণাটি ব্যবহার করি। উপরের প্রশ্নের যে ধারণাটা, এই ধারণাটা কি ছিল? জানুয়ারির শেষ কী বার ছিল? বুধবার। তাহলে বৃহস্পতিবারে হচ্ছে তার 1 তারিখ, শুক্রবারে হচ্ছে 2 তারিখ, শনিবারে হচ্ছে কি 3 তারিখ। এটাকে আমরা কিভাবে বের করব? তো শনিবারে যদি আমাদের 3 তারিখ হয় তাহলে আমরা এটা কিভাবে বের করব আমরা একটু দেখি। আমরা পেয়েছি শনিবার, এটা মনে রাখবা তোমরা আপাতত। তো আমরা এরপরের কাজগুলো একটু করছি, একটু তোমরা খেয়াল করো। আমরা এখানে লিখব যে আমরা জানি, ঠিক আছে, এটা 2 নম্বর লিখব, আমরা জানি এই জানুয়ারি মাস কত দিনে যায়? জানুয়ারি মাস হচ্ছে 31 দিনে যায়, ঠিক আছে, জানুয়ারি মাস 31 দিন। তো জানুয়ারি মাসের যে বাকি থাকে, জানুয়ারি মাসে এখানে কিন্তু আমাদেরকে বলছে যে 1 তারিখ ছিল, তাহলে জানুয়ারি মাসের আর কয়দিন আছে? 1 তারিখ চলে গেছে, তাই না? জানুয়ারি মাসে কিন্তু 1 তারিখ চলে গেছে, তাহলে আমরা লিখব বাকি দিন, হ্যাঁ বাকি দিন, বাকি দিন মোট 31 ছিল, এর মধ্যে 1 তারিখ চলে গেছে, তাহলে কত আছে? 30 দিন। এটি যদি 5 তারিখে থাকতো তখন কিন্তু তোমরা সেভাবেই করবা, ঠিক আছে? 5 তারিখে যদি থাকে, এখানে বলছে যে বাকি আর কত দিন আছে, 1 তারিখে তার হিসাবটা হয়ে গেছে, তাহলে বাকি আছে 30 দিন। এখন এই 30 দিনের সাথে আমাদেরকে 3রা ফেব্রুয়ারি যোগ করতে হবে, তাই না? 3রা ফেব্রুয়ারি, তাহলে 3রা ফেব্রুয়ারি হলে এই পরের, এটা কিন্তু এই মাস, এর পরের মাসে 3 তারিখ পর্যন্ত আসে, তাহলে 3 তারিখ পর্যন্ত আসলে আমরা এখানে কি দিব? এত, তাহলে এটা কত হলো? 33 দিন। তো 33 দিন যদি হয়, এখন আমরা এটাকে সপ্তাহে কনভার্ট করব। আমরা একটু আগে যে সমস্যাটি সমাধান করেছি যে 7 দিন পরে বার চেঞ্জ হয়, তাহলে আমরা এখানে এটাকে যদি আমরা দিই সপ্তাহ কত? 4 সপ্তাহ হবে, 4 সপ্তাহ হচ্ছে 58 দিন, সরি 28 দিন, আর যোগ হচ্ছে 5। তার মানে এখানে এই 3রা ফেব্রুয়ারিটা হবে, এই দিনটা হবে, মানে এত তারিখের। তো আমরা লিখবো এখানে 3রা সরি ফেব্রুয়ারি এই দিন, ঠিক আছে, এই দিন হবে। তো আমরা যেটা পেয়েছিলাম জানুয়ারিতে কি বার ছিল? 1 তারিখ ছিল। তাহলে 1 তারিখ ছিল, আমরা যদি একটু দেখি 1 তারিখ কি বার ছিল? 1 তারিখ ছিল সোমবার। তো এরপরে 5 দিন, এরপরে কয়দিন? 5 দিন। তাহলে সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, তার মানে এটা কি হবে? শনিবার। শনিবার আমরা কিন্তু প্রথম যে দেখিয়েছিলাম মনে আছে, সেটাও ছিল শনিবার। তো আমরা এখান থেকে এটা বুঝতে পারলাম। আমরা যদি একটু পরের ইয়েতে যাই, তো আমরা একটু এখানে দেখি যে সাল গণনার কয়েক রকম উপায় আছে। আমরা সালটা কিভাবে গণব, আমরা সালটা গণনার অনেক ইয়ে আছে। তো এখানে বলছে ধারাবাহিক 10 বছরের সময়কাল হলো এক দশক। ধারাবাহিক 10 বছর, যেমন 2000 থেকে 2010, 2001 থেকে 2010, এটা হচ্ছে এক বছর। 2011 থেকে 2020, এটা হচ্ছে এক দশক। 2011 থেকে 2020 এটাও এক দশক। মানে প্রতি 10 বছর ধারাবাহিকভাবে যদি থাকে তাহলে এটাকে বলা হয় দশক। আবার 12 বছর যদি ধারাবাহিক থাকে, একই একটানা 12 বছর যেটাকে আমরা বলি, সেটাকে বলবো আমরা এক যুগ। আবার যদি ধারাবাহিকভাবে 100 বছর থাকে সেটাকে বলবো আমরা এক শতাব্দী। আশা করি তোমাদের কাছে এই বিষয়টা পরিষ্কার। আমি আবারও একটু রিপিট করি, আমরা যদি ধারাবাহিকভাবে যেমন 1, 2016, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, তার মানে 2016 থেকে 2025 পর্যন্ত এটা হচ্ছে এক দশক। ধারাবাহিক থাকতে হবে, এখানে গ্যাপ থাকলে হবে না। আবার ধারাবাহিকভাবে যদি 12 বছর হয় তাহলে এটাকে এক যুগ বলা হয়, আর যদি ধারাবাহিকভাবে 100 বছর হয় সেটাকে বলা হয় এক শতাব্দী। তো এখানে আমরা একটু দেখি, প্রথম শতাব্দী শুরু হয়েছিল এক সালে। প্রথম শতাব্দী কত? এক সালে, মানে এক সাল থেকে শুরু। এর আগে কিন্তু আর কখন সাল গণনা হয় নাই। খ্রিস্টপূর্ব গণনা হয়েছে, সেটা আবার অন্য একটা ব্যাপার। তোমরা উপরের শ্রেণীতে উঠলে সেটা দেখবে খ্রিস্টপূর্ব লেখা আছে, আর আমরা যে এখন সালটা ব্যবহার করছি সেটা খ্রিস্টাব্দ। তো এখানে বলছে এক সালে যা 2000 বছরেরও আগের কথা। এই এক সাল যখন সৃষ্টি হয়েছে তখন কি 2000 বছরের আগের কথা। তাহলে প্রথম শতাব্দীটা হয়েছিল এক সালে। আবার আমরা বর্তমান আছি 21 শতাব্দীতে রয়েছি, 2001 সালে শুরু হয়েছে। এখানে একটা বিষয় তোমাদেরকে আমি পরিষ্কার করি, যেটা আসবে সেটাকে আমরা শতাব্দী বলবো, যেটা আসবে। যেমন এখন আমরা 2000 সাল, এরপরে 100 বছর কত আসবে? 2100-তে আসবে, 2100-তে আসবে। তো আমরা এটা এখন যদি আমরা শতাব্দী হিসাব করি, এই 2000 হচ্ছে 20টা শত, 20টা শত এখানে আছে। তো আমাদের পরবর্তীতে কত হবে? 21টা শত হবে। এই জন্য এটাকে বলা হয় 21 শতাব্দী। ক্লিয়ার বিষয়টা? 2000, আমি আবারও বলি, যদি 1900 সাল থাকতো, 1900 সাল, তো 1900-র পরে কত আসবে? 1900, মানে শতাব্দী 19টা চলে গেছে, এরপরে কয়টা 20টা আসবে। এই জন্য 2000কে বলা হয় 20 শতাব্দী। আর 2000-এর পরে এখন যেটা চলতেছে আগামী 2100 পর্যন্ত যেটা আসবে, এই পর্যন্ত 2099 সাল পর্যন্ত এটা হবে কি বলে এটাকে 21 শতাব্দী বা একবিংশ শতাব্দী। আমি বিষয়টা তোমাদেরকে বোঝাতে পেরেছি মনে হয়। তা আমরা এখন একটু নিচের গোলা দেখি। এখানে বলছে 1600 থেকে 1701 সাল কোন শতাব্দী ছিল? তাহলে 1600 এটা কিন্তু 1501 সাল থেকে শুরু হয়েছিল, যে 16 শতক শুরু হয়েছিল 1501 সালে, তাহলে এটা 16 শতক, ঠিক আছে, 16 সালটি এটা 16 শতক হবে। আবার যখন 1701, এখানে একটু বিষয়টা খেয়াল করো, এই যে 1600 1701, তার মানে এর পরের শ কোনটা হবে যেটা চলে গেছে, এটা যেমন চলে গেছিল 1600, তার মানে এর পরের এর পরেরটা কত? 1700, তাহলে এটা ছিল ষোড়শ শতাব্দী। আবার এটা যখন আসবে সেটা হবে অষ্টাদশ শতাব্দী, কারণ 1601 সাল পর্যন্ত যখন এক হয়ে যেত তখন এটা সপ্তদশ হয়ে যেত, মানে 17 হয়ে যেত। যেহেতু 1600 আছে লেভেল, তার মানে এটা ষোড়শ শতাব্দী। আবার এখানে 2000 কত এটা 1701, এই এক থেকে শুরু হয়েছে, তার মানে এর পরের শতকে চলে গেছে, এটা 18 শতাব্দী হয়ে গেছে। তাহলে আমরা যে এখন যেটা আছি সেটা হচ্ছে একবিংশ শতাব্দী, সেটা 2100 পর্যন্ত একবিংশ শতাব্দী হবে, 2101 থেকে আবার এটা 22 শতাব্দীতে চলে যাবে। বুঝতে পেরেছ? মানে এক যখন শুরু হবে তখন এর পরবর্তী শতাব্দীটাকে নিয়ে যাবে। তো এখানে আমরা দেখি নিচে প্রতিটি সাল কোন শতাব্দীর মধ্যে পড়েছে। এখানে দেখো 1945, তার মানে 1901 থেকে শুরু হয়েছে বিংশ শতাব্দী বা 20 শতাব্দী, তাহলে এটা 20 শতাব্দীতে রয়েছে। তারপর এটা 1300 পর্যন্ত হচ্ছে 13 শতাব্দী, ঠিক আছে। যদি 1301 হয়ে যেত তখন এটা চতুর্দশ শতাব্দীতে চলে যেত বা 14 শতাব্দীতে চলে যেত। এটা 1899, তার মানে 1800-র ভিতরেই রয়েছে, 1900 পর্যন্ত 1900 শতাব্দী, তাহলে 1801 থেকে 1900 পর্যন্ত 1900 শতাব্দী, এটা হচ্ছে ঊনবিংশ বা 19 শতাব্দী। তো এই ছিল মোটামুটি আমাদের শতাব্দী, যুগ এগুলো নিয়ে। তো আগামীতে যে ভিডিওটা তোমাদের সামনে আমি নিয়ে আসবো সেটা হচ্ছে সময়ের রূপান্তর নিয়ে। তো সেটা তখন দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।